বিশেষ করে সৌভাগ্য সবার হয় না আমি বলছি না বা শাস্ত্রে বলছে পূর্ব জন্মের থাকে যদি সুকৃতির সঞ্চয় ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব পূর্ব পূর্বজন্মে থাকে যদি সুকৃতি সঞ্চয় পূর্বজন্ম মানে আগের জন্মে বলছে আগের জন্মে যদি তুমি কোনো সুকৃতি করে থাকো তবে সাধু সঙ্গ করতে পারবে নচের নয় টাকা থাকলে দামি চেয়ারে বসা যায় সোফাতেও বসা যায় গো টাকা থাকলে গোবিন্দের ইচ্ছে না হলে পূর্ব সুকৃতি না থাকলে ভক্তদের এই ছেলাধুলা আসনটায় বসা যায় না কত বড় বড় জায়গায় কীর্তন হয় বাবা এই যে কীর্তন নাম চলছে আমার যে গৌরহরি এসেছে কম খরচ হয়েছে আপনি বলেন তো কম খরচ হয়েছে তাহলে এখানে কি পঞ্চাশটা চেয়ার দিতে আরো বেশি খরচ যেত কি তো তাও আসন হয়েছে কেন এই হয়ে হরিবাসরীর আসনটাই হচ্ছে প্রধান এই আসনটাতে বসার মতো সৌভাগ্য সবার হয় না যে ধুলা পাওয়ার জন্য গৌরহরি আমার ভিখারি হয়ে গেল যে ধুলা মস্তুকে না নিয়ে সারা অঙ্গে মাখার জন্য ধুলায় গোড়া দিল আমার গৌররি সে ধুলা পাওয়া এত সজান যে ধুলার টান আমার গৌরিকে সর্বস্ব হরা করে পৃথিবীতে নিয়ে এলো ওই কলিযুগে নামিয়ে নিয়ে এলো তুমি যদি ভেবে থাকো যে আমার ইচ্ছা হলে আমি ধুলা নেব না হলে নেব না তাহলে ভুল যান এটা তোমার ইচ্ছে নয় তোমার পূর্ব সুকৃতির ফল এই যে বাবা অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শোনেন আমি সবাইকে বলি দাঁড়াবেন না বসুন পাঁচ মিনিট শুনবেন বসে শুনুন বস কারণ সোনার থেকেই বসাই বেশি ক্ষমতা যে কীর্তন শুনতে পারে না বাবা আপনি জোর করে ধরুন মাকে বলছি বিশেষ করে মায়েদেরকে বলি এই রকম অনেক বাড়ি আছে বাবা আমাকে এসে বলে যে মা আমি একাদশী করতে চাই আমার স্বামী বাড়িতে অশান্তি করে আমি কীর্তন শুনতে একটু রাত করে হয় রাত করে বাড়ি ফিরলে বাড়িতে অশান্তি করে এটা অনেক বাড়িতে শোনা যায় তো তাদেরকে বলি মা আপনি হাতে ধরে আপনার স্বামীকে ঝগড়া হোক একদিন নিয়ে আসুন বসান হরিবাসরে প্রথম দিন ভীষণ রেগে যাবে দ্বিতীয় দিন নিয়ে আসুন আরো বেশি রেগে যাবে তৃতীয় দিন নিয়ে আসুন যখন হরিধ্বনি হবে সবাই বাহু তুলবে দেখবে আপনা বাহু উঠে গেছে হচ্ছে এই ধুরাল ফল আর সাধু সঙ্গের ফল একটা চলতি কথা আমরা ব্যবহার করি মা যে কয়লার কালি যায় না ধুলে আর মানুষের স্বভাবে যায় না মূলে তাই তো ঠিক না ভুল একদম ঠিক তাই তো যে যত যদি কোনো মানুষ বাঁকা হয় হাতুড়ি দিয়ে ফিরলেও তাকে সোজা করা ভুল তাহলে আমি এই কথাটা কেন বললাম যে মাকে কীর্তন শুনতে দেয় না নিজে নিয়ে আসুন হাতটা তুলতে হবে না তিন দিন দিন আপনা উঠে যাবে কারণ মাজান বলছে কি বলছে মা কয়লার কালি যতই সাবান দিয়ে ঘষে উঠবে উঠবে না তাহলে কয়লার কালি যাবে না মানুষের স্বভাব যাবে না কিন্তু বলছে কি জানো কয়লার কালি যায় আগুনে পুড়িলে ও গো আগুনে পুড়িলে মানুষের স্বভাব পরিবর্তন হয় সাধু সঙ্গ সাধু সঙ্গ যায় যায় মানুষ সাধু সঙ্গ তার তাই মা এই যে আপনারা আজকে সাধু সঙ্গ করছেন জীবনের পরিবর্তন হচ্ছে না এবার বলে দিই মা পরিবর্তন হয়ে যাবে যদি এই কথাটা মনে রাখতে পারে হচ্ছে না তো আমি বলে দিয়ে যাচ্ছি মনে রাখবেন শুধু আজ নয় সারা জীবন আমি আসি না আসি আমাকে মনে থাকবা না থাক এই কথাটা মনে রাখবেন নিজের জীবনের কাজে লাগবে হরি বা শরী যখন আসবেন প্রণাম করে আসবেন কাকে গৌর গোবিন্দকে যে দয়াময় তোমার নাম শুনতে যাচ্ছি কিছু নিয়ে যেন ফিরতে পারি কি নিয়ে ফিরবেন আরে কেন কীর্তন শেষে হরিলুড হয় না বাতাসাগুলো নিয়ে যায় কি শুনতে এসেছেন মা কৃষ্ণ কথা তাহলে বাড়ি কি নিয়ে যাব কৃষ্ণ কথা বা এই যে তিন ঘন্টা ব্যাপী কীর্তন হয় অনেক কিন্তু জীব শিক্ষার কথা বলা হয় এতগুলো আমি কতগুলো বলে চলেছি তাই তো সবগুলো মনে রাখা সম্ভব নয় আমি বলছি কতদিনের প্র্যাকটিসের পর এমন বলছি থরি না তিন ঘন্টা বসে তুমি মুখস্থ করে নিয়ে বাড়ি যেতে পারবে সবটা মনে রাখা সম্ভব নয় একটা মনে রাখো কটা একটা একটা কথা শুনবো যদি আমার মনে হয় যে না এটা আমি প্রতিদিন পালন করতে পারবো সেটাই মনে রাখো মনে রাখলে ওটা নিয়ে বাড়ি যাও প্রতিদিন জীবনে পালন করো যদি তুমি বছর এই যে বা ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই চার মাস আশেপাশে বহু কীর্তন আমি কালকেও আপনাদের এদিকেই ছিলাম পরশু দিনও এখানেই ছিলাম আপনাদের এই আসবে শিউলিপুর বলে একটা জায়গা আছে না ওখানে ছিলাম দুদিন তারপর বাড়ি গেছি আবার আজকে এসেছি এখানে যাই হোক তো এই আপনাদের আশেপাশের এলাকায় প্রচুর কীর্তন হয় তো তা কীর্তন যে হয় আপনারা শুনতে যান খুব বেশি তো আপনি বছরে আটটা তো কীর্তন শোনেন আটটা হরিবাসরি যান তো খুব কম করে তাহলে আপনি বছরে কটা কথা সঞ্চয় করতে পাচ্ছেন একটা করে হলে আটটা তাহলে আপনার জীবনে কটা পরিবর্তন আসছে বছরে আটটা তাহলে জীবনে যদি আটটা পরিবর্তন আসে বছরে আপনি পাঁচ বছর যদি এভাবে করতে পারেন আপনার সেখানেই তো জীবন পাল্টে যাবে তাহলে কীর্তন শুনলে হবে না গো কীর্তনে যা বলে তা পালন করতে হবে কীর্তন শুনিলে হবে না কীর্তন শুনিতে হবে না হলে কীর্তন শোনা সার্থক হবে না বোঝা গেল কি বুঝলে আমাকে বোঝা আমি নিজেই বুঝতে পারলাম না বলে দিলাম তারা বলছে হ্যাঁ কীর্তন শুনিলে হবে না কীর্তন শুনিতে হবে মানে কি একই তো কথা ঘুরিয়ে বেঁচিয়ে বলছে রাধে রাধে বাংলা ভাষা একটু কঠিন একটু ভেঙে বলি কীর্তন শুনিলে হবে না শুনিলে এই শুনিলে স্পেলিংটা কি বানানটা কি তালবশ্রয় হর্ষি দন্তন দন্তন তালবর্ষয় হস্য দন্তনায় হস্যই লয়েকার শুনিলে এই শুনিলে মানে কি নববিদা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ তাহলে কীর্তন শুধু কানে শুনবো হবে হবে না কারণ এই দিয়ে ঢুগলে পাশ দিয়ে তো বেরিয়ে যাবে সিস্টেমটাই তো গন্ডগোলে राधे राधे কীর্তন শুধু কানে শুনলে হবে না তাহলে কীর্তন শুনিলে হবে না কীর্তন শুনিতে হবে এই শুনিলে স্পেলিংটা কি বানানটা কি দন্তেশ্বয় হস্য দন্তেশ্বয় হস্য মানে কি সুন্দর ভালো তাহলে কীর্তন শুধু কানে শ্রবণ করলে হবে না কীর্তন সু নিতে হবে কীর্তনের মধ্যে যেটা সু সু মানে কি বললাম ভালো সেটাকে নিতে হবে যদি নিতে না পারি শোনার কোনো স্বার্থকতা নেই এই জন্যই বললে শোনো আর কাজে করো এই বার্তায় পৌঁছে দেওয়ার জন্য গৌরহরি আমার এই ধরা চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে এসেছিলেন আমার গৌরহরি দোল পূর্ণিমা তিথিতে এই যে দোল পূর্ণিমা তিথি গেল তো গৌরহরি এসেছিল তো চলুন আমার গৌরহরি আমাদের জন্য এত কিছু পরিত্যাগ করেই ধরা ধামে এসেছে আমরাও সবাই মিলে একটু গৌরহরির নাম গাই নাকি গৌরহরির গুণ তো একটু গাইতেই পারি তা গৌরহরি এলেন কোথায় কোথায় এসেছিলেন নবদ্বীপে কোন নবদ্বীপে আরে এই নবদ্বীপে কোন নবদ্বীপে কোনটা নবদ্বীপ কোনটা নবদ্বীপ হ্যাঁ নদীয়া নবদ্বীপ তাহলে যেখানে হয় ভক্ত সমাগম সেইখানেই তো ভগবানের অধিষ্ঠান কোন নদী আর নবদ্বীপ নয় আজকে যে ভক্ত সমাগম এখানটা নবদ্বীপ ধামে পরিণত হয়েছে এই নবদ্বীপ এলেন আমার গৌরী তাই গৌরী যদি আসে একটু পাওয়া যাবে না দেখি সবাই মিলে একটু উলুধ্বনি হোক উলুধ্বনি হোক আমার গৌরী লরে এই সোনার নদিয়া উলুধ্বনি উলুধ্বনি

কি মা গৌরড়ির সঙ্গে কারা বন্ধুত্ব করতে চান সবাই তাহলে যদি গৌরড়ির সঙ্গে বন্ধুত্ব করতে যাই তার মতো হতে হবে নাহলে সে দলে নেবে না তার দলে অংশগ্রহণ করা যাবে না তাহলে তার হাত কি এরকম ছিল তার সঙ্গে বন্ধুত্ব করতে হলে তার মতো হতে হবে তো গৌর হরির দলের যারা যারা সঙ্গী হতে চান গৌর হরির সঙ্গী যারা থাকতে চান গৌরহরির সঙ্গী যারা পেতে চান তাদের হাতগুলো উপর দিকে থাকবে ভাই হ্যাঁ এইবার বলা যাবে

Let me, look it ঘুবে যাচ্ছে কিসে বননায়ে বলে জলের বননায়ে গো প্রেমের বননা হয়ে প্রিয় যেই না গড়ি ঘড়ি নেমিলবা সারা ঘড়ি ঘড়ি উলুধনি হরিধ্বনি এমন প্রেমের বননা হয়েছে নামের বননা হয়েছে ঘড়ি ঘড়ি সবে উলুধনি করছে পুরো শান্তিপুর যেন ভেসে চলে যাচ্ছে নামে তা আমরাও যদি মা বননা হয়েছে যদি কোথাও শুনে যে একবালটি লেবু ঢালা হয়ে গেছে গাড়ি উল্টে গেছে লেবু ঢালা হয়ে গেছে কি করবে ব্যাগ নিয়ে সব ছুটবে চল যদি দুটো নিয়ে আসতে তাই না যদি আপনাদের এই সামনে রাস্তায় এরকম ঘটনা হয়েছে যাবেন না তাহলে শান্তিপুরে প্রেমের বন্যা হয়েছে নামের বন্যা হয়েছে একটা বালতি নিয়ে চলুন নিয়ে আসো তাই বলছে কে কে তো না নামে নিবিরে আইতি ছুটিয়া কে কে তো দুটি নয়ন দিয়ে নয়নের বাড়ি ঝরছে মা এত ভাব এসেছে গৌরহরি ভাবি বিবর হয়ে মাদের মতো কেঁদে চলেছে ভক্তরা বলছে ভাবে তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমার এমন ভাবে তুমি কাঁদলে যে ভালো লাগে না কেউ কি তোমায় কিছু বলেছে তুমি কি কারো কথায় কোনো আঘাত পেয়েছ বলো না দয়াময় কেন ছো তুমি ভক্তরা প্রশ্ন করেছে মা গৌরী আমার ভক্তদের কণ্ঠখানা জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে কি বলছে জানো কি করেছে মা বলছে কাঁদিয়া কহে পুন ধিক ও মোর বুদ্ধি কাঁদছে আর নিজের বুদ্ধিকে ধিৎকার দিচ্ছে ছি এ আমি কি করলাম ছি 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 আমার এমন কাণ্ড সাজে নাই আমি কি করলাম হায় হায় কি করেছে তারপরে বলছে অভিমান অভিমান মানে রাগ কি গো মা অভিমান মানে কি রাগ সাধারণ কথায় আমরা অভিমান মানে কিন্তু রাগ বুঝি কিন্তু এই মান আর রাগের মাঝে কিন্তু একটু তফাৎ আছে মা যে নারীর মান নাই সে নারীর মান নাই মানে যে নারীর মধ্যে মান নেই অভিমান নেই যে নারীর মধ্যে সে নারী কিন্তু কোথাও মান পায় না নারীর হচ্ছে মান সর্বস্ব ধর তাই বলছে অভিমানে মান মানে আপনি বললেন রাগ রাগ নয় যখন আমরা রেগে থাকি রাগ মানে হচ্ছে ক্রোধ ক্রোধের বশবর্তী হয়ে আমরা ঝগড়া করি দ্বন্দ্ব করি কত কিছু করি এমনকি খুনো পর্যন্ত হয়ে যায় রাগে কিন্তু মান হচ্ছে ওই রাগটাকে নিজের মধ্যে চেপে রাখা কথা বলবো না যার ওপর মান করেছি তার সঙ্গে কথা বলবো না কি মা বাড়িতে হয় হ্যাঁ খাবারটা বেড়ে দিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে বাবু তোর বাবাকে বলে দে খাবারটা বাড়া আছে যেন খেয়ে নেয় মান তা বলছে অভিমানে উপাক্ষিনু মান করে উপেক্ষা করেছে কাকে কানু গুণনিধি কৃষ্ণকে হায় হায় আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম কথাটা কার কথা এ আমি কি করলাম সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম কথাটা এখনো আমরা নবদ্বীপে আছি হরি বৃন্দাবনে দাপুর যুগে রাধারানীর বলা কথা আজকে কলি যুগে নবদ্বীপে দাঁড়িয়ে হরি বলছে বলছে কি করে বলে কি করে বলছে জানো গোবিন্দের গো রাধারানীর রা তাই নিয়ে হলো গোরা হরি হরি গো হরি আছে আবার गोविंदও আছে তা আজকে তাহলে রাধা মাঝে কার ভাব এসেছে গৌড় মাঝে কার ভাব এসেছে রাধা রানীর ভাব তা যেই নাই কথা বলেছেন মা পদকর্তার আর বুঝতে দেরি থাকলো না পদকর্তা রাধা মোহন দাস ঠাকুর আমা গৌড় লীলা অনুসারে বৃন্দাবনে লীলা বর্ণনা করছেন চলুন আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব আজকে বৃন্দাবনে কি আছাদন করব রাধা রানী কেন মার করলেন কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো কিভাবে কৃষ্ণ ফিরে এলো আবার মিলন হলো কে কে বৃন্দাবনে যাবে না হাত হ্যাঁ যাবেন আমি তো বললাম কে কে বৃন্দাবনে যাবে না হাত যা দেব হরি বল কে কে একটু পরে বাড়ি চলে যাবে হাত হাততলো রাধে রাধে যারা যারা বৃন্দাবনে যাবে মা একটু সবাই মিলে বলু ধনী বলু ধ্বনি বলু চলুন সবাই মিলে বাহু তুলে ও মা আসতে যারা মা প্যান্ডেলের ভেতরে জায়গা পাওনি বাইরে বসে অন্ধকারে বসেছে হাতগুলো উঠছে না তোমাদের বিপদ বেশি কেন দেখো অন্ধকারে বসেছে আমি দেখতে পাবো না আসতে হরি বল হরি বল ও মা বাইরে বসেছে অন্ধকার আমি দেখতে পাবো না দাঁড়া মা বাইরে বসেছে আমি তো দেখতে পাবো না অন্ধকার কিন্তু ওপরে যে ঘেরা নেই ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছে তবু মায়েদের ঘেরা আছে আমি দেখতে পাবো তুই একটা কথা বলবো সে তো দেখতে পাবে নাকি তাই না কিন্তু মায়েদের সে ফেসিলিটি নেই ওপর থেকে ভগবান দেখতে পাচ্ছে তাই বেশি করে হাত তোলা লাগবে বল হরি বল দেখি তুই সবাই মিলে বৃন্দাবনে যাবো

মা যখন হরিবাসে যান সবাই তো বলে হাতগুলো তোলো হাতগুলো তোলো তা ব্যথা করে না হাতে ওই জন্য না মিরে গেছে হরি বল হরি বল কেন তুলতে হয় জানেন মা তুমি যদি হাত না তোলো ভগবানের কৃপা দৃষ্টি তুমি পাবে না এটা আবার কেমন কথা হলো হাতের উপর কৃপা দৃষ্টি নির্ভর করে হ্যাঁ হাতের সঙ্গে কৃপার কি আছে আজকে যতই ডাকো হাত না তুললে প্রমাণ শিশুপালকে যখন বধ করলো শিশুপালকে কৃষ্ণ সুদর্শন চক্র দ্বারা সেটা ধরেছিল তো ওই সুদর্শন চক্রে গোবিন্দের একটু হাতটা কেটে গিয়েছিল কেউ দেখেনি দেখেছিল একটা মেয়ে যার নাম দ্রৌপদী নিজের শাড়ি আঁচলটা একটুখানি ছিঁড়ে বেঁধে দিয়েছিল কৃষ্ণ মনে মনে বলেছিল দ্রৌপদী তোমাকে কথা দিলাম তোমার এই এতটুকু বস্ত্রের ঋণ আমি শত সহস্র বস্ত্র দ্বারা ফিরিয়ে দেব ফিরিয়ে দিয়েছিল কোন বস্ত্রহরণ হয় এবার এইবার ভাববার বিষয় দিল দ্রৌপদী সব পাঁচ দ্রৌপদীর কটা স্বামী একটা দুটো নয় পাঁচ জনের কাছে গিয়ে করজোরে বলল স্বামী আমার সম্মান রক্ষা করো কেউ করেছিল পিতামহ বিশ্ব সবার বয়োজ্যেষ্ঠ তার কাছে গিয়ে করজোরে দাঁড়ালাম সে নতমস্তকে বসে করল না সাহায্য এইবার দুঃশাসন আচলটায় টান দিয়েছে দ্রৌপদী এক হাতে লজ্জা নিবারণ করছে আর হ্যাঁ হাত তুলে বলছে কৃষ্ণ কৃপা করো কৃপা করেছিল না লজ্জা ভয় দিন থাকি তো নয় দ্রৌপদী ধরে রেখেছে মানে কি তখনো লজ্জা আছে কৃপা পেলো না আর একটা কথা হচ্ছে যতক্ষণ না তুমি আত্মসমর্পণ করো গোবিন্দ কৃপা করার নয় এবার দ্রৌপদী ধরে রেখেছে ছাড়ছে না এক হাত তুলে বলছে কৃষ্ণ কৃপা করো শকা কৃপা করো কৃপা পাচ্ছে না দুঃশাসন যখন জোর করে শাড়িটা চলটায় টান দিয়ে কাড়িয়ে নিয়েছে একদম টেনে নিয়েছে তখন দ্রৌপদী আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে কি করবে ভেবে না পেয়ে দুটো হাত তুলে দিয়ে বলছে কৃষ্ণ কৃপা করো নে তাই শত সহস্র বস্ত্র দ্বারা দ্রৌপদী লজ্জা নিবারণ করলো তাহলে মা হরিবাসরে বসেছি